অগ্নি কথার ব্যাগ থেকে ওয়াকি টকিসটা পেয়ে যায় আর সেখানে অফিসারদের সমস্ত কথা থেকে বুঝতে পারে কথা ঋতু আর প্র্যাটির হানিমুনে আসেনি, ও গুলবাহারে এসেছে একটা মিশনে। কিন্তু কথা কেন অগ্নিকে কিছু বলল না, কেন সবটা লুকিয়ে গেল, এই ভেবে অগ্নি কষ্ট পেতে থাকে আর বলে, কেন কথা, কেন তুই কেন আমাকে বিশ্বাস করে সব সত্যি বললি না? এর জবাব তোকে দিতেই হবে। এরই মধ্যে ছোটকা, ঋতু, প্র্যাটি, অর্ণা, প্রি, আক্কি সবাই মিলে রেডি হয়ে যায় শপিংয়ে যাওয়ার জন্য। অগ্নি ওদের কাছে এলে সবাই মিলে অগ্নিকে জোর করে শপিংয়ে নিয়ে যায়। অপরদিকে হোটেলে থাকা গুপ্তচর রেচাকে খবর দেয় যে এভিরা সবাই মিলে শপিংয়ে চলে গেছে। এদিকে জানাব রেচাকে বলে, আমাদের যে করে হোক কথাকলিকে তুলে আনতে হবে, ওর থেকে আমাদের অ্যান্টিডোটের বিষয়ে জানতে হবে, না হলে আমরা আমাদের প্ল্যানটা সাকসেস করতে পারবো না। এরই মধ্যে জানাবের একজন লোক এসে জানাবকে বলে যে একটা খারাপ খবর রয়েছে। এরপর তারা জানাবকে জানায় যে কবিরাজ কিছু মুখ খুলতে, কবিরাজ কিছু বলতে না চাওয়ার জন্য তারা কবিরাজকে মেরে ফেলেছে। আর এটা শুনে জানাব তাদের উপর খুব রেগে যায় আর বলে, তোমরা আমার প্ল্যান সম্পর্কে জানতিস না, জানতিস না তোরা আমার প্ল্যান সম্পর্কে, বল কি করে এটা করলি, আমার সব প্ল্যান তোরা ভানচাল করে দিলি, শেষ করে দিলি। আমি তোদেরকে বলেছিলাম, বলেছিলাম ওকে মারতে, কবিরাজকে মারতে, বল। এরপর সেই লোকগুলোকে যারা মারতে শুরু করে দেয়। অপরদিকে কথা পুজো দিয়ে এসে বলে, ঘরে কেউ নেই, এই সুযোগে আমি ওয়াকিটকিস ফোনটা নিয়ে নিই। কিন্তু ব্যাগ খুলে দেখে ফোনটা কোথাও নেই। তখনই অগ্নি কথার সামনে আসে আর ফোনটা দেখে বলে, এটাকেই কি খুঁজছিস তুই? কথা তো অবাক হয়ে যায় আর বুঝতে পারে অগ্নি সমস্ত কিছু জানতে পেরে গেছে। অগ্নি বলে, কেন কথা, কেন কেন তুই আমার থেকে লুকিয়ে গেলি? সেই কলকাতা থেকে তুই আমার থেকে এটাই লুকোচ্ছিলিস, তাই তো? কিন্তু কেন বুঝতে পারছিস না তুই এসব কাজ করতে গিয়ে অনেক বিপদে পড়তে চাস? কেন অত বড় মিথ্যে কথাটা আমাকে বললি কথা? কেন এত মিথ্যে? একটা সম্পর্ক ভালো থাকে যদি স্বচ্ছতা থাকে, কিন্তু তুই এত কেন মিথ্যে বললি আমাকে? কথা বলে, পাচক মশাই, আমি আজকেই আপনাকে সমস্ত সত্যিটা জানাতাম। অগ্নি আবারও রেগে যায়, বলে, মিথ্যে মিথ্যে কথা, তুই আবারও আমাকে মিথ্যে বলছিস। ওরা জানতে পেরে গেছে কথা যে তুই অ্যান্টিডোটটা বানাতে পারিস, তাই জন্য ওরা তোকে শেষ করে দিতে চাইছে। আর আমাদের রুমে সেই যে মেয়েটা এসেছিল, ও কোনো ছিচকে চোর ছিল না, ও তোকে শেষ করে দিতে এসেছিল। কথা, তোর কিছু হয়ে গেলে আমি কি নিয়ে থাকবো? কথা বলে, আমি সমস্তটা বুঝতে পারছি পাচক মশাই, কিন্তু শয়ে শয়ে লোক যখন মারা পড়বে এই বিষ ফুলের জন্য, তখন আমরা কি করব বলুন? আমি যে এত কিছু দেখতে পারতাম না পাচক মশাই, কি করতাম আমি, আপনি বলুন। এরপর অগ্নি কথাকে বলে, কিন্তু তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি বেঁচে থেকেও মরে যাব। তুই তো দেখেছিস বল আমি কিভাবে ছিলাম, এরপরেও তুই। অগ্নি আর কিছু বলতে পারে না। কথা অগ্নিকে জড়িয়ে ধরে আর কথা আর অগ্নি দুজন মিলে কান্না করতে থাকে। অপরদিকে রেচা জানাবকে শান্ত হতে বলে, কিন্তু জানাব বলে, রেচা তুমি ভাবতে পারছো না ওরা কি ক্ষতি করেছে আমার। না না, আর কিছু নয়, যেদিন সানরাইজ পয়েন্টে খুব বেশি ভিড় থাকবে সেই সময়ই এই বিষ ফুলের রেণু ওখানে ছড়িয়ে দাও। রিচা বলে, হ্যাঁ জনাব, আমি আপনার কথা মতোই কাজ করব।
অপরদিকে অগ্নি আর কথা খুব সুন্দর মুহূর্ত কাটাতে থাকে। ঠিক তখনই অগ্নি খেয়াল করে দরজায় কেউ আড়ি পাচ্ছে তাদের কথা শোনার জন্য। এরপর কথা আর অগ্নি লুকিয়ে দরজা খুলে সেই গুপ্তচরকে ধরে ফেলে আর অগ্নি সেই গুপ্তচরকে খুব মারতে থাকে। অগ্নি চাপ দিতে থাকে সত্যিটা বের করার জন্য। অপরদিকে কথা বুঝতে পারে একে দিয়ে কেউ তাদের কথা জানার চেষ্টা করছিল, তার মানে বড় মাথা এখানেই রয়েছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।